নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। মতবাদ ভিন্ন, বিষয় এক। এবং আমাদের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যত মত তত পথ, কিন্তু উদ্দেশ্য এক। অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে বন্ধু, যে আমাদের মতবাদ ভিন্ন হতে পারে, কিন্তু বিষয় একটাই। যত মত তত পথ হতেই পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই। সেটা কি? সেটা আমাদেরকে যেন তেন প্রকারেণ সফলতা লাভ করতেই হবে, অর্থাৎ আমাদেরকে সাকসেসফুল হতে হবে। আর এই সাকসেসফুলের জন্য আমাকে প্রয়োজন বোধে ভিন্ন ভিন্ন মতবাদ গ্রহণ করতে হবে, কিন্তু বিষয়টা একই থাকবে। অর্থাৎ লক্ষ্যবস্তু স্থির রেখে আমি যে কোনো বিষয় নিয়েই এগোতে পারি, কিন্তু আমার স্থির সিদ্ধান্ত একটার উপরেই থাকবে যে আমি সফলতার দিকে এগিয়ে গিয়ে সফলতা লাভ করব। সেজন্যই বলতেছি বন্ধু, আপনারা মতবাদ ভিন্ন করতে পারেন, বিষয়টা এক রাখতে পারেন, বা বিভিন্ন বিষয়ের উপর আপনি নির্ভরশীল হয়ে সফলতা পর্যন্ত পৌঁছতে পারেন। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে যে উদ্দেশ্য একটাই, আপনাকে সফলতার শীর্ষস্তম্ভে পৌঁছতে হবে। তার জন্য আপনার যা যা করণীয় আপনি সেটা করবেন। কিন্তু এখন বন্ধু বিষয়টা হচ্ছে গিয়ে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অবশ্যই আপনার সফলতা আসবে, কিন্তু তার জন্য আপনাকে ভিন্ন ভিন্ন মতবাদ ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্নভাবে গ্রহণ করতে হতে পারে। অর্থাৎ একটা জিনিস দেখবেন বন্ধু, যে কেউ যদি বলে যে 2 আর 2-এ 4 হয়, এটা কি ঠিক? হ্যাঁ, হয়তো অনেকে মনে করবে যে না এটা ঠিক, কিন্তু দেখুন এখানেও একটা জিনিস ভুল প্রমাণিত করা যেতে পারে যে 3 যোগ 1 4 হয়, বা 4টে 1 যোগ করে 4 করা যেতে পারে, অথবা 10 বিয়োগ 6 করেও 4 করা যেতে পারে। তো তাহলে 4টাকে বিভিন্নভাবে করা যায়, 2 গুণন 2ও 4 করা যেতে পারে। তাহলে 4কে আমরা বিভিন্নভাবে পাবো, তাই তো? তো এইবার বিষয়টা হচ্ছে একটা লক্ষ্যবস্তুকে স্থির রেখে আপনাকে চলতে হবে এবং সেই চলার মধ্য দিয়ে আপনাকে সেই অঙ্কটা 4 সংখ্যায় মিলাতে হবে। অর্থাৎ আপনার 2 2 যেমন 4 হয়, তেমন 10 মাইনাস 6ও 4 হয়। তো এইভাবে আপনাকে কি করতে হবে, আপনার সাফল্যের শীর্ষস্তম্ভ পৌঁছানোর জন্য আপনাকে এই মতবাদ গ্রহণের মধ্য দিয়ে নিজেকে আপনি এইভাবে অঙ্কটা মিলিয়ে দেবেন, তাহলেই দেখবেন সফলতা চলে আসবে। তাহলে সফলতা, এই যে 4টে সংখ্যা আপনার দেখবেন মিলে যাবে সফলতাটা। সফলতা মিলাতে গেলে আপনাকে আর কি কি করতে হতে পারে? আপনাকে আর কিছুই করতে হতে পারে না, আপনাকে শুধু একটাই করতে হতে পারে যে আপনার মনোবলটাকে বৃদ্ধি করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে আপনি সফলতা পাবেন। ওই কে কি বললো না বললো সেটা কথা শুনে আপনার কখনো কিছু যায় আসবে না। তাহলে কিন্তু বন্ধু মনে রাখবেন যে আপনি সফলতা হতে পারবেন না। কারণ মনে রাখবেন যে ব্যক্তিটা আপনাকে এসে বলতেছে যে চিলে আপনার কান নিয়ে চলে গেল, তাহলে আপনি বইয়ে পড়েছেন যে চিলে কান নিয়ে গেল, চিলের পিছনে দৌড়ালো, কানের দিকে হাতালো না। তাহলে আপনি সেই জিনিসটা তো পড়ে নিয়েছেন অলরেডি, জানেনও যে চিলে কান নিয়ে গেছে একটা গুজব ঘটনা। তো তারপরেও যদি আপনি চিলের পিছনে দৌড়ন তাহলে তার জন্য দায়ীটা কী হবে বলেন? এই জন্য মনে রাখবেন যে আপনার নিজের ভাগ্যটা আপনি কারো উপর সঁপে দিতে পারেন না। আপনি মনে রাখবেন, আপনি যদি কোনো একটা নিরিখ নিয়ে এগোতে থাকেন অবশ্যই সফলতা পাবেন, কিন্তু তার জন্য আপনাকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সামান্য কিছু সময়ের জন্য আপনাকে হয়তো গিয়ে কিছু কিছু খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু আপনার সফলতা ঠিক চলে আসবে। তার জন্য একটু তো অপেক্ষা করতেই হবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন ভাত খেতে যাই তার জন্য কিন্তু আমাদের দীর্ঘ প্রসেসিং থাকে বন্ধু, তাই তো? এর আগেও আমি সেই একটা বিষয় নিয়ে বলেছিলাম যে আমরা খেতে গেলেও কতটা পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু আমরা সুন্দরভাবে দুমুঠো খেতে পাই, তাই তো? তাহলে আমরা এখানে একটা সফলতা পাবো। আমাকে তো অবশ্যই একটু খাটুনি করতে হবে বন্ধু, ধৈর্য ধরে অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে। তাই মনে রাখবেন যে সফলতা এমন একটা জিনিস যে আমাদেরকে ভিন্ন মতবাদের মধ্য দিয়ে বিষয়কে স্থির রেখে এগোতে হবে, তাহলে কিন্তু সফলতা পাবো। অর্থাৎ আপনাকে হয়তো গিয়ে কেউ বলল যে হ্যাঁ রে, পাহাড়ের চূড়োতে ওঠা যাবে, আবার কেউ হয়তো গিয়ে আপনাকে বলল পাহাড়ের চূড়ে হেলিকপ্টার দিয়ে উঠবো, আবার হয়তো গিয়ে আপনাকে কেউ বলল যে না, প্যারাশুট দিয়ে আমরা প্যারাগ্লাইডিং করব। আবার কেউ হয়তো আপনাকে বলল যে না, আমরা প্লেন থেকে লাফ দেব প্যারাশুট নিয়ে। আবার হয়তো গিয়ে কেউ আপনাকে বললো যে না, আমরা প্যারাসিলিং করব। তো এই যে এক একটা মতবাদ তো এক এক রকম হচ্ছে, কিন্তু আপনার বিষয়টা কি হচ্ছে যে না, আমাকে পাহাড় চূড়োতে উঠতে হবে, তার জন্য আমাকে কোনটা পথ ধরে এগোলে পরে সঠিকভাবে পাহাড় চূড়োতে ওঠা সম্ভব হবে, সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। মতবাদ অনেকে দিতে পারে, কিন্তু সিদ্ধান্তটা আপনি নেবেন। আগেকার দিনে যেরকম রাজা মহারাজাদের যুগে কি হতো যে মতবাদ সবাই দিত, কিন্তু সিদ্ধান্ত রাজা নিত। তো আপনি এখানে আপনি আপনার রাজা, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে নিজেকেই। অথচ আপনাকে মতবাদ দেওয়ার জন্য হাজারো লোকের অভাব হবে না। তাই আপনাকে কে কোন মতবাদ দিচ্ছে, কে কোন নিয়ম মেনটেনিং করে দিচ্ছে, সেটা আপনি নিয়ে নিন, কিন্তু আপনার সিদ্ধান্তটা আপনি নিজে নিজে নিন, কারণ সিদ্ধান্তটার উপরে নির্ভর করে সমস্ত কিছু। তাই সিদ্ধান্তটা কারো হাতের উপর ছাড়বেন না, সিদ্ধান্ত নিজে নেবেন, মতবাদ অন্যের থেকে নেবেন। তাই মতবাদ সাপেক্ষে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন যে এটা ঠিক কি ভুল হবে। তাই বন্ধু একটা কথাই বলবো যে আপনার মতবাদ আপনাকে নিতে হবে, আর মতবাদ ভিন্ন রেখেও বিষয়টাকে এক করতে হবে। অর্থাৎ বিষয় এক, মতবাদ ভিন্ন, সাফল্য আসন্ন। মনে রাখবেন বন্ধু, আপনার সাফল্য আসতেছে। তাই বন্ধু শেষ করব একটা বিষয় দিয়ে, বিষয় এক, মতবাদ ভিন্ন, সফলতা আসন্ন। আপনার সফলতা হবে অবশ্যই, আপনি ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন আর আপনি এগিয়ে চলুন ভিন্ন মতবাদে বিষয় এক রেখে। আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না। আর Saphalatar Itihas ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বিজয় শুভেচ্ছা রইল। আপনারা সফলতা লাভ করুন এবং শীর্ষস্থানে উঠে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করুন। সব সময় আসি আপনাদের সাথে, আপনাদের পাশে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিয়ে সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।